কুয়াপুরে এক বাথরুমের
কেউ ধন্যবাদ দেন, কেউ খিল্লি করেন, তবে কিছুতেই কিছু যায় আসে না। যার যেমন জীবন দর্শন, তিনি তার মতো করে চিন্তাভাবনার প্রতিফলন ঘটাবেন, এ আর নতুন কি।
মধ্যে
তবে কি জানেন, আড়াই তিন লক্ষ মানুষ খবরটি দেখলে দু একজন মানুষ থাকেন যারা প্রমাণ করতে চান কমেন্ট করার বিষয়ে বেশ সাহসী তারা। তারা হয়তো তাদের জায়গায় ঠিক, আর আমরা আমাদের জায়গায় ঠিক। আমাদের ধারাবাহিকভাবে সচেতনতামূলক সাপের খবরগুলি করার জন্য বহু মানুষ সচেতন হয়েছেন। সাপে কাটলে আর আগের মতো করে বাঁধন দেন না কেউ। একশো মিনিটের মধ্যেই হাসপাতালে ভর্তি করেন সাপে কাটা রোগীকে। তাছাড়া বাড়িতে ব্লিচিং দিলে কি হয় আর কার্বলিক অ্যাসিড দিলে কি হয় সেটাও মোটামুটি জানেন সবাই। বহু মানুষ চান এই সচেতনতা ছড়িয়ে পড়ুক সর্বস্তরের মানুষের মধ্যে। এখনও দুর্ভাগ্যজনকভাবে খুব প্রত্যন্ত গ্রাম থেকে ওঝার ওপর ভরসা করার খবর পাওয়া যায়। আমরা চাই ওঝার ওপর এই ভরসাটুকু নিশ্চিহ্ন হয়ে যাক। তাই সাপের খবর হচ্ছে, আগামী দিনেও হবে। যে হারে সাপ বাড়ছে সেটা মানুষের কাছে প্রচণ্ড উদ্বেগের। কার যে কখন সাপের ছোবল ভাগ্যে আছে কে বলতে পারে। আজ যে ভিডিওটি দেখছেন এটি চন্দ্রকোনা থানার কুয়াপুর গ্রামের। ব্যবহার করা হয় না এমন বাথরুমে বাঁশ ডাই করে রাখা ছিল, সেখান থেকেই বেরিয়ে এলো প্রকাণ্ড ফণি। কাজেই দেখছেন তো, সব জায়গাতেই ভয় রয়েছে গ্রামেগঞ্জে। বন দপ্তর এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে গেল। তবে বাড়ির চারপাশে সপ্তাহে একদিন ব্লিচিং ছড়ালে সাপ থেকে অনেকটাই নিরাপদে থাকবেন। আর অবশ্যই চোখ কান খোলা রেখে চলাফেরা করবেন বর্ষাকালে। সাবধানে থাকুন। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
পুলিশ
মা তুই কাঠগুলা বার কর, মা তুই কাঠগুলা বার কর। ওই যে কোনটায় এগুলা সরা কাঠ বিলি আস্তে আস্তে জালটা সরা।
সরো সরো সব সরাও।
ছিঁড়ে যাবে, ভয়ে মরে যাচ্ছে। জালটা সরা তো, ওই পেরেক আছে, ছিঁড়ে যাবে জালটা। দেখেছিস বাবলি, জালটা ছাড়া ছাড়া আস্তে আস্তে পেরেক গুলা ছিঁড়ে যাবে।
জাল ঘিরা দিয়েছে এবারে।
তোরা তোরা যে বিরাট হয়।
আর তোমরা সরে যাও দেখি।
হ্যাঁ সরে যাও, তোমরা সরে পালিয়ে যাও, সরে পালিয়ে যাও।
গর্জন করছে,
তুলে পাইপে ঢুকে পাইল
গর্জন করছে বিরাট।
হ্যাঁ বলছে রাগাচ্ছে না, ফুটছে কি বলছে দাদা আমরা দেখি।
জালটাকে আমার ছিঁড়ে ওই যে ওরা দিয়েছে।
তুই জালটা দিলি কেন? জালে তোমার কেউ কিছু বলবে না।
আমি ভিজে ছিলাম, কাঠগুলো বার করলাম, ভয়ে মরে গেছে।
ধরে চল, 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 চল। ধরে ধরে
ও সবারই গা দিয়ে
বাবারে,
ও দেখেছো ছবি?
আমি
বাথরুমের মধ্যে ভালোই।
দেখেছো? দেখো অবস্থা দেখলে, তো অবস্থাটা দেখলে সাপটা দেখেছো?
ওরা বুঝতে পারে।
ও বুঝতে পেরে গেছে যে আমাকে আর কিছু করার নেই, আমার লোক চলে এসছে আমাকে ধরা। শোনো বলি, শোনো বলি, স্যার স্যার আসুন, শোনো নিয়ে আসুন।
এ তোমরা এইভাবে আবার করছো কেন?
এই এই লাফায়
এই যে আমরা আমাদেরকে একটা কথা বলছি শুনুন, আপনারা একদিকে আসুন তো, আপনাদেরকে আমাদের অফিসিয়ালি সচেতনতা বার্তা দিয়ে যাবো।
স্যার কি বলছে শুনে স্যার। হ্যাঁ সেটা খাবো এদিকে।
একদিকে আসুন, চুপ করুন আপনারা।
হ্যাঁ চুপ করবো, ঠিক আছে স্যার।
আচ্ছা, এটা কি সাপ বলুন?
এটা গোগরো সাপ,
কি করে বললেন গোবর সাপ?
ওই যে ফোনা দেখে, রংটা দেখে।
ফোনা দেখে, রং দেখে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এরা বলছে খরিস, কোনটা সঠিক?
দেখুন ওরা গোগরা হলে সাদা হয়,
কেউ বলছে খরিস, কেউ বলছে গোবর, কোনটা সঠিক?
আমার তো মনে হয় গোগরা সব সাদা হয়, একটু কালো কালো লাগছে।
এটা গোখরো সাপ। কেন গোখরো সাপ বলা হয় জানেন? দেখুন ফোনার উল্টো দিকে ইউ আকৃতি আঁকা আছে, ইউ. ইউটা হচ্ছে গো খুরে, গরুর খুরের মতো, ওই জন্য গো খুরে থেকে গোখরো নামটা এসেছে। আচ্ছা বলুন, এখানে তো বহু গ্রামবাসী আছে, সাপে কাটলে কি করবেন? কোনো ব্যক্তিকে রাতভিত বা দিনের আলোয় সাপে কাটলো, কি করবেন? কি করবেন?
হাসপাতাল এখন আপাতত হাসপাতাল, আর কি গুনিন তো এখন নাই, গুনিন তো ধারা পাশে গুনিনটা কেউ ভরসা করছে না।
আর আর কিছু? সাপে কাটলে প্রথম করণীয় কি জানেন? ওই ক্ষতস্থানে কোন রকম বাঁধন না দিয়ে
হুম,
একশো মিনিটের মধ্যে ওই ক্ষতস্থানটি কোন রকম নাড়াচাড়া না করে go to hospital, nearest block স্বাস্থ্য কেন্দ্র। আমি যেখানে রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি?
রাধানগর কুয়াপুর, রাধানগর।
কুয়াপুর। এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি হসপিটালে যায় তাকে বাঁচানো কিন্তু অসম্ভব হয়ে পড়বে। সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে কোন রকম ক্ষতস্থানে বাঁধন না দিয়ে।
হুম
নাম্বার টু, কখনোই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন না দেবেন না। তার কারণ কি? কেন আমরা নিষেধ করছি বাঁধন না দিতে? একটাই কারণ, যদি আপনাকে রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কামড়ায়, যদি বাঁধন দেওয়া হয় ওই ক্ষতস্থানের এগিয়ে, তাহলে কি হবে? ওই রক্তের রক্তটা জাম হয়ে যাবে, রক্তটা বসে যে পচে যাবে, মাংস গলে যাবে।
মানে রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দেবে, মাংস পচিয়ে দেবে, যার জন্য বাঁধন দেয়া চলবে না। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাওয়া চলবে না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায় আর পিঠে থালা ফালা চিটাই, উল্টো পাল্টা ঘাসের শিকড় ফিকড় খাইয়ে দিয়ে তোমাকে বলে যে আমি আর পারবো না, তুমি হসপিটালে যাও। ডাক্তার কি বলে? Time is over. আসলে কি, ফোনাধর সাপ কামড়ালে না পার মিনিট পার সেকেন্ড সময় খুব গুরুত্বপূর্ণ সাপে কাটা রুগীর পক্ষে।
ছোলাটা ছেঁড়া আছে নাকি গোনা দেখ না,
ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না।
ছোলাটা ধর না তো। ওই ছোলাই ঢুকে
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।